বছরের প্রথম দিন হোক বা শেষ দিন, আমাদের বিবাহিত মেয়েদের সংসারের কাজে কোনো ব্যতিক্রম হয় না। শুধু দিনের পরিপ্রেক্ষিতে সংসারের কাজটা কম বেশি হয়ে থাকে। নমস্কার, আমি দোলন, আমার চ্যানেলে আপনাদের সকলকে welcome. সকালের শুরুতেই প্রথমে মেন গেটের সামনে জল দিয়ে দিলাম, তারপর মেথি মৌরি ভেজানো জল, ভেজানো ছোলা ও গুড় খেয়ে সকালটা শুরু করলাম। এবার রান্না করার পালা। তো প্রথমেই ভাত বসিয়ে দিলাম আর একদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। এক এক করে সব রান্না সেরে নিয়েছি আর বরমশাই টিফিনও প্যাক করে নিয়েছি। আজকে সকালে রান্না করেছিলাম ভাত, ঢেঁড়স আলু ভাজা, টমেটো পেঁয়াজ দিয়ে ডাল আর সর্ষে দিয়ে পাবদা মাছ রান্না করেছিলাম। এখন সকাল 6:15 বাজে। তো বিধান বেরিয়ে গেল। বিধান বেরিয়ে যেতে আমি নিজের জন্য এক কাপ চা করে নিলাম। তো চলো চাটা খেয়ে তারপর সংসারের কাজে হাত দেব। তো প্রথমে ঘর গোছানো থেকে স্টার্ট করি। তো ঘর তো সব পরিষ্কার হয়ে গেছে। আজকে সারাদিনই দেখো আকাশটা পুরো মেঘলা মেঘলা হয়ে আছে, ঠিকমতো রোদ ওঠেনি। তো চলো ঘরের কাজটা আপাতত শেষ হলো। আজ সকালে আমি ব্রেকফাস্টে খেয়েছি টক দই ওটস, সাথে একটু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। তো সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে। তো চলো এবার আম কাটতে যাব, কারণ কালকে বিধান অনেকগুলো কাঁচা আম নিয়ে এসছে। আমগুলো কেটে রোদ্রে দিই। আজকে সেরকম রোদ ওঠেনি, তো দেখা যাক। তো চলো আমগুলো আগে কেটে নিই। এই যে দেখো এতগুলো আম আছে, এগুলো আচার করব। তো এগুলো একটাও আটি হয়নি, আঠা ভর্তি, যেহেতু কালকেরই পাড়া হয়েছে সদ্য। তো চলো আগে এগুলোকে জল দিয়ে ধুয়ে নিই ভালো করে। তো আমগুলো সব কাটা হয়ে গেছে, তো চলো এবার রোদে দিয়ে আসি। তো তার আগে একটুখানি হলুদ মাখিয়ে নেবো। আমগুলো ছাদে শুকনো হতে দিয়ে দিয়েছি। আজকের এই কটা কাঁচা পড়েছে, তো চলো এগুলো কেচে নিই। তো কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে। প্রথমে ভাবছিলাম কাচবো না, কারণ আজকের ওয়েদারের অবস্থা একদম ভালো নেই, মানে রোদ ওঠেনি একদম। তো তারপর বলি বছরের শেষ দিন, তো কেচে নিই। কাচাকুচি কমপ্লিট। এবার কিচেনে এসেছি। কিচেনে প্রচুর বাসন পড়ে আছে, এখনও বাসন মাজা হয়নি। তো তার আগে আমি একটা জিনিস রান্না করবো, সেটা তোমাদের দেখাচ্ছি। এই কিচেনে এত বাসন পড়ে, তবে এত বাসন বলতে মানে একটার ঘাড়ে একটা আছে বলে মনে হচ্ছে হিউজ বাসন। আর এই দেখো এই জিনিসটা এখন রান্না করব। তো এটা দুটো ছাড়ানো আছে, দুটো ছাড়ানো নেই। তো আগে চলো গরম জল করে এগুলোকে ছাড়িয়ে নিই। তোমরা কে কে খাও এগুলো? এগুলো হচ্ছে মুরগির পা, তো আমার তো খুব ভালো লাগে। তোমরা কে কে খাও জানি। পাগুলো ছাড়ানো হয়ে গেছে। তো চলো এবার জামা কাপড়গুলো মেলে দিই। তো চলো আগে জামা কাপড়গুলো মেলে আসি, জল ঝরে গেছে। তারপর এসে বাসন মাজবো, পা রান্না করতে হবে, তারপর খাবো। তো বা পা রান্না বসিয়ে বাসনগুলোও মেজে নিতে পারি, কারণ যত তাড়াতাড়ি হবে খেতে পারবো। এখন স্নান করবো না, আগে মাথায় একটু দই ফই লাগাবো। তো চলো এগুলো এক এক করে কাজগুলো করে নিই। তো বাসন মাজা কমপ্লিট। দেখো বাসনগুলো মাজা হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে ঠ্যাংগুলো, আর এইদিকে হচ্ছে ঠ্যাংগুলো রান্না বসিয়ে দিয়েছি বাসন মাজার আগে। তো মোটামুটি হয়ে এসছে। তো চলো এবার এটাকে দেখে নিই।
একদম লাল টকটকে হয়েছে। তো এখন মাথায় দই লাগাবো, তার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ এর সাথে নারকেল তেল নিয়ে নিলাম, আর এর সাথে দিচ্ছি ক্যাস্টার্ড অয়েল। এই যে এর সাথে দিচ্ছি ক্যাস্টার অয়েল। চলো এবার এটাকে ভালো করে মিশিয়ে নিই। এবার এটা পুরো স্ক্যাল্পে লাগিয়ে নেব। তো আমি নিজের খাবার নিয়ে বসে পড়েছি। এই ঠ্যাংটা রান্না করার সাথে সাথে কটা পাঁপড়ও ভেজে নিয়েছি। তো এই দেখো, এইগুলো তো সকালে রান্না করেছি, ডাল, ঢেঁড়স আলু ভাজা আর পাবদা মাছের সর্ষে দিয়ে করেছিলাম পাবদা মাছটা। আর এখন এই ঠ্যাংটা করলাম। আর আজকে প্লেটটা খালি দেখো আমার। তো চলো খেয়ে নিই ঝটপট। আসুন, আসো, দাঁড়িয়ে থাকবে ওখানে। তো এটা কি তোমরা জানো? এই দেখো, তোমরা জানো? ফেটে গেছে কেন?
এগিয়ে গেলে ফেটেই যায়।
ও, এটা খেয়েছো তোমরা কেউ? তাদের আমার বরমশাই পেয়েছে, নিয়ে এসছে। এটাকে কি বলে আমি জানি না, কি বলে এটাকে?
এটাকে বলে বাবলা ফল বলে অনেকে, বাবলা, বাবলা ফল, জিলেপি, অনেকে জিলিপি বলে।
বাবলা ফলের ভেতরে দানা হয়, আমি খেয়েছি ছোটবেলায়। হ্যাঁ, জিলেবির মতো পেঁচানো।
জিলিপি দেখতে, হ্যাঁ জিলিপি দেখতে খইয়া বাবলা বলে, যে যেরকম।
মা কত নাম। এটা বেশ মিষ্টি মিষ্টি একটা খেতে হয়, আমি খেয়েছি ছোটবেলায়।
যেখানকার যেরকম নাম।
দেখো কতগুলো এনেছে। তো তোমরা খেয়েছো এগুলো? খেতে তো মানে ছোটবেলায় খেয়েছি মনে আছে ভালো খেতে, এবারে এইটা কেমন খেতে জানি না। এই পেকে গেছে, পুরো ফেটে গেছে জিনিসগুলো। তো বিধানের জন্য দইয়ের লস্যি করে দিলাম। তো এখন প্রায় 5টা বাজে, এই আমগুলো তুলতে এসছি। খুব একটা শুকায়নি, এটাকে এখন 2-3 দিন আরও দিতে হবে।
আজকে তো রোদই ছিল না আজকে।
আর এই যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এগুলোকেও তুলবো। তো স্নান করা অনেকক্ষণই হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে মানে সন্ধে দেওয়াও হয়ে গেছে। তো এখন চলো বিধানের জন্য একটু মুড়ি মাখিয়ে দিই, ও মুড়ি খাবে বললো। তো ছোলা ভেজানো আছে, তো ছোলাটা সিদ্ধ করে নিই। তো ছোলা সিদ্ধ করে নিয়েছি, আর এখানে তেলের মধ্যে হাফ শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এই তেলের মধ্যেই ছোলাটা দিয়ে একটু নেড়ে নেবো। তো এখানে ছোলা ভাজা হয়ে গেছে। তো চলো এবার বড়মশাইকে মুড়িটা মাখিয়ে দিই। তো আমি এখানে মুড়ি নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ ঝুড়ি ভাজা দিয়ে দেবো। উপরে পাঁপড় ভেজেছিলাম, সেই পাঁপড়টাও দিয়ে দিলাম। আর আমি সবশেষে ছোলা ভাজাটা দেবো।
তো মুড়ি রেডি, বিধানকে দিয়ে দিই, ও মাখিয়ে খেয়ে নেবে। আমি নিজের জন্য এক কাপ কফি করে নিলাম, আমি আর মুড়ি খাবো না, কারণ আজকের দুপুরে খেতে অনেকটাই বেলা হয়ে গেছিলো। চলো এবার কফিটা খেয়ে নিই। সারাদিন মেঘলা হয়েছিল, আর এখন প্রায় সাতটা বাজে। সারাদিন মেঘলা হয়েছিল, এখন প্রায় 7টা বাজে। তো এখন দেখো ঝমঝম করে বৃষ্টি এসছে, আর আমাদের এখানে বৃষ্টি আসা মানে কারেন্ট চলে যাওয়া, তো অটোমেটিক কারেন্টও চলে গেছে। এখন একটা কাজ ছিল জামা সেলাই করা, তো সেটা তো কারেন্ট না আসা অবধি হবে না। রান্না বান্না করার কিছু নেই, শুধু ভাত আর ডিম সিদ্ধ করব। তো সকালে ডাল ভাজা সবই আছে। তো চলো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। টাটা, সবাই খুব ভালো থেকো।